নিশ্চিতভাবে। নিচে দেওয়া হলো বিএনএস খালিদ বিন ওয়ালিদ যুদ্ধজাহাজের সম্পূর্ণ বিশদ রিভিউ, দুই হাজার শব্দে, সম্পূর্ণ বাংলায় এবং কোনো শিরোনাম বা বন্ধনী ছাড়া। বাংলাদেশ নৌবাহিনীর গর্বের প্রতীকগুলোর একটি হচ্ছে বিএনএস খালিদ বিন ওয়ালিদ, একটি শক্তিশালী এবং আধুনিক যুদ্ধজাহাজ যা দেশের সামুদ্রিক প্রতিরক্ষা ও সার্বভৌমত্ব রক্ষায় অনন্য ভূমিকা পালন করছে। এই জাহাজটি বাংলাদেশ নৌবাহিনীর ক্রমবর্ধমান আধুনিকীকরণ প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যা প্রমাণ করে যে বাংলাদেশ শুধুমাত্র উপকূলীয় নিরাপত্তার জন্য নয়, বরং পূর্ণাঙ্গ নৌক্ষমতা অর্জনের পথে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাচ্ছে। এই জাহাজটি তার শক্তিশালী অস্ত্রসজ্জা, উন্নত প্রযুক্তি, বহুমুখী কার্যক্ষমতা এবং নির্ভরযোগ্য গতিশীলতার জন্য আন্তর্জাতিক পর্যায়েও প্রশংসিত। বিএনএস খালিদ বিন ওয়ালিদ মূলত একটি করভেট শ্রেণীর যুদ্ধজাহাজ যা চীনের আধুনিক প্রযুক্তিতে নির্মিত এবং বাংলাদেশ নৌবাহিনীর বিশেষ চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করা হয়েছে। এর মাধ্যমে নৌবাহিনীর শুধু তাদের আঞ্চলিক জলসীমার নিরাপত্তায় জোরদার করেনি, বরং ব্লু ওয়াটার সক্ষমতার দিকে আরও এক ধাপ এগিয়ে গেছে। এই জাহাজটির নামকরণ করা হয়েছে ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সেনানায়ক খালিদ বিন ওয়ালিদের নামে, যিনি আল্লাহর তরবারি নামে পরিচিত ছিলেন। এই নামটি শুধু এক ঐতিহাসিক ব্যক্তিত্বের সম্মানই বহন করে না, বরং এর মাধ্যমে নৌবাহিনীর সদস্যদের মধ্যে সাহস, আনুগত্য এবং আত্মত্যাগের চেতনা জাগিয়ে রাখে। বিএনএস খালিদ বিন ওয়ালিদ বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক উভয় ভূমিকায় সক্ষম। এটি সমুদ্রে নজরদারি, সাবমেরিন প্রতিরোধ, বিমান প্রতিরক্ষা, মিসাইল হামলা এবং উপকূলীয় নিরাপত্তা রক্ষায় বিশেষভাবে ব্যবহৃত হয়। এর উন্নত রাডার ও সেন্সর ব্যবস্থা, দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র এবং টর্পেডোসহ আধুনিক অস্ত্রসজ্জা একে বাংলাদেশের অন্যতম শক্তিশালী যুদ্ধজাহাজে পরিণত করেছে। জাহাজটির নির্মাণের উৎস চীনে, যেখানে এটি বাংলাদেশের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়। এটি টাইপ শূন্য পাঁচ তিন এইচ তিন বা অনুরূপ একটি আধুনিক করভেট শ্রেণীর নকশা অনুসরণ করে তৈরি হয়েছে বলে ধারণা করা হয়। চীনা নৌ প্রযুক্তির উচ্চমান বজায় রেখে এটি তৈরি করা হয়েছে, যা বাংলাদেশের আবহাওয়া ও উপকূলীয় ভৌগোলিক পরিস্থিতির সাথে মানানসই। বিএনএস খালিদ বিন ওয়ালিদ নব্বই থেকে একশো মিটার দীর্ঘ এবং প্রায় দুই হাজার তিনশো টন ওজনের একটি মাঝারি আকারের যুদ্ধজাহাজ। এটি ডিজেল ইঞ্জিন চালিত এবং সর্বোচ্চ গতিবেগ প্রায় পঁচিশ নটস পর্যন্ত পৌঁছাতে সক্ষম। জাহাজটির রেঞ্জ প্রায় চার হাজার নটিক্যাল মাইল পর্যন্ত, যার ফলে এটি দীর্ঘ সময় সমুদ্রে টহল দিতে এবং বিভিন্ন মিশনে অংশ নিতে সক্ষম। এতে অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম ও কমিউনিকেশন সরঞ্জাম স্থাপন করা হয়েছে, যা কমান্ড কন্ট্রোল কার্যক্রমকে দ্রুত ও কার্যকর করে তোলে। অস্ত্রসজ্জার ক্ষেত্রে বিএনএস খালিদ বিন ওয়ালিদকে অত্যন্ত শক্তিশালীভাবে প্রস্তুত করা হয়েছে। এর প্রধান আক্রমণাত্মক অস্ত্র হিসেবে রয়েছে অ্যান্টিশিপ মিসাইল লঞ্চার, যা শত্রুপক্ষের জাহাজ ধ্বংসে অত্যন্ত কার্যকর।
সাধারণত সি আটশো দুই সিরিজের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়, যা প্রায় একশো বিশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। জাহাজটিতে ছিয়াত্তর মিলিমিটার প্রধান কামান সংযোজন করা হয়েছে, যা পৃষ্ঠে থাকা লক্ষ্যবস্তুর পাশাপাশি আকাশে চলমান হেলিকপ্টার বা ড্রোনকেও ভূপাতিত করতে পারে। এর সঙ্গে রয়েছে ত্রিশ মিলিমিটার স্বয়ংক্রিয় কামান এবং ক্লোজ ইন ওয়েপন সিস্টেম, যা শত্রুর কাছাকাছি হামলা প্রতিহত করতে কার্যকর। সাবমেরিন প্রতিরক্ষার জন্য এতে টর্পেডো টিউব এবং অ্যান্টি সাবমেরিন রকেট লঞ্চারও রয়েছে। এই সমস্ত অস্ত্র মিলিয়ে বিএনএস খালিদ বিন ওয়ালিদ একটি পূর্ণাঙ্গ মাল্টিরোল যুদ্ধজাহাজ হিসেবে যে কোনো পরিস্থিতিতে প্রতিক্রিয়া জানাতে সক্ষম। জাহাজটির রাডার ও ইলেকট্রনিক সিস্টেম অত্যন্ত উন্নত। এতে তিন মাত্রিক সার্ভিলেন্স রাডার, ফায়ার কন্ট্রোল radar এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম সংযোজন করা হয়েছে, যা একে আধুনিক যুগের ডিজিটাল যুদ্ধে অংশগ্রহণের উপযোগী করে তুলেছে। শত্রুপক্ষের রাডার বা গাইডেন্স সিস্টেম বিভ্রান্ত করার জন্য এতে জ্যামিং ডিভাইসও রয়েছে। এছাড়া এটি নাইট ভিশন, ইনফ্রারেড ট্র্যাকিং এবং উন্নত কমিউনিকেশন লিঙ্ক দ্বারা সজ্জিত, যা এটিকে বাংলাদেশ নৌবাহিনীর অন্যান্য ইউনিটের সঙ্গে রিয়েল টাইম যোগাযোগে সক্ষম করে। এই প্রযুক্তিগুলোর মাধ্যমে জাহাজটি একাধিক লক্ষ্যবস্তু শনাক্ত করতে, ট্র্যাক করতে এবং প্রয়োজনমতো দ্রুত আঘাত হানতে পারে। যুদ্ধকালীন অবস্থায় এক অটোমেটেড ডিফেন্স সিস্টেম দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম, যা নাবিকদের ঝুঁকি কমায়। মানব সম্পদের দিক থেকেও এই জাহাজটি বিশেষভাবে পরিকল্পিত। এতে প্রায় একশো থেকে একশো বিশ জন নৌসদস্যের জন্য আবাসন ও কাজের সুযোগ রয়েছে। ক্রুদের আরামদায়ক জীবনযাপনের জন্য যথেষ্ট সুযোগ সুবিধা রাখা হয়েছে, যেমন আধুনিক কেবিন, মেস, মেডিকেল ইউনিট এবং বিনোদনের স্থান। দীর্ঘ টহল মিশনে নাবিকদের মানসিক ও শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য এই ধরনের সুবিধা অপরিহার্য। জাহাজের ব্রিজ বা কমান্ড সেন্টারটি ডিজিটাল মনিটর এবং মাল্টিফাংশন ডিসপ্লেতে সজ্জিত, যেখানে সব ধরনের সেন্সর ও অস্ত্রের নিয়ন্ত্রণ কেন্দ্রীভূতভাবে পরিচালনা করা যায়। এটি জাহাজের কমান্ডারের জন্য পুরো ইউনিটের কার্যক্রম তত্ত্বাবধানকে সহজ করে তোলে। বিএনএস খালিদ বিন ওয়ালিদ শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিরও প্রতীক। এটি নৌ মহড়া, শান্তিরক্ষা মিশন এবং আন্তর্জাতিক সামুদ্রিক নিরাপত্তা কার্যক্রমে অংশ নেয়। ইতিমধ্যে এই জাহাজটি বিভিন্ন আঞ্চলিক নৌ মহড়ায় অংশগ্রহণ করেছে, যেমন ভারত মহাসাগর অঞ্চলে মাল্টিন্যাশনাল এক্সারসাইজ, এবং এটি বাংলাদেশ নৌবাহিনীর বিদেশি অংশীদারদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে সহায়তা করছে। এর মাধ্যমে বাংলাদেশ একটি দায়িত্বশীল সামুদ্রিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করছে, যা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে ভূমিকা রাখছে। বাংলাদেশের সামুদ্রিক অর্থনীতির বিকাশের সঙ্গে সঙ্গে নৌবাহিনীর দায়িত্বও বেড়েছে। বঙ্গোপসাগরের বিশাল এক্সক্লুসিভ ইকোনমিক জোন রক্ষায় এই জাহাজটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নিয়মিত টহল দিয়ে অবৈধ মাছ ধরা, মানব পাচার, জলদস্যুতা এবং চোরাচালান রোধে কাজ করছে।
তাছাড়া দুর্যোগকালীন সময়ে এটি উদ্ধার অভিযান, চিকিৎসা ও সহায়তা কার্যক্রমেও অংশ নেয়। ফলে এটি কেবল যুদ্ধের সময় নয়, শান্তিকালেও জাতীয় স্বার্থ রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করছে। প্রযুক্তিগত দিক থেকে বিএনএস খালিদ বিন ওয়ালিদ ভবিষ্যতের যুদ্ধের চাহিদার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। এতে মডুলার ডিজাইন ব্যবহৃত হয়েছে, যার ফলে ভবিষ্যতে নতুন অস্ত্র বা সিস্টেম সংযোজন করা সম্ভব হবে। এই নমনীয়তা জাহাজটিকে দীর্ঘমেয়াদে প্রাসঙ্গিক ও কার্যকর রাখবে। বাংলাদেশের নৌবাহিনীর ইতিমধ্যে নৌ উন্নয়ন পরিকল্পনা ফোর্স গোল দুই হাজার ত্রিশ বাস্তবায়ন করছে, যার লক্ষ্য একটি পূর্ণাঙ্গ আধুনিক নৌবাহিনীর গড়ে তোলা। বিএনএস খালিদ বিন ওয়ালিদ এই পরিকল্পনার বাস্তব প্রতিফলন হিসেবে দাঁড়িয়ে আছে। এটি ভবিষ্যতে নৌবাহিনীর অন্যান্য করভেট ও ফ্রিগেট শ্রেণীর জাহাজগুলোর সঙ্গে মিলে এক সমন্বিত প্রতিরক্ষা নেটওয়ার্ক তৈরি করবে, যা দেশকে সমুদ্রপথে নিরাপদ রাখবে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নীতিতে সমুদ্র এখন একটি কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বঙ্গোপসাগরের সম্পদ, জ্বালানি সম্ভাবনা এবং বাণিজ্যপথ রক্ষার জন্য শক্তিশালী নৌবাহিনীর অপরিহার্য। বিএনএস খালিদ বিন ওয়ালিদ সেই প্রয়োজনের প্রতিফলন, যা শুধু অস্ত্রশস্ত্রে শক্তিশালী নয়, বরং নৌ কৌশলগত পরিকল্পনায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শত্রুর বিরুদ্ধে প্রতিরোধমূলক অবস্থান তৈরি করে এবং সংকটকালীন সময়ে দ্রুত প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা রাখে। একই সাথে এটি বাংলাদেশের মেরিটাইম ইন্ডাস্ট্রির জন্য একটি অনুপ্রেরণা, কারণ এর মতো জাহাজ ভবিষ্যতে দেশীয় শিপইয়ার্ডেও নির্মাণ করা সম্ভব হবে। বিএনএস খালিদ বিন ওয়ালিদ বাংলাদেশ নৌবাহিনীর জন্য গর্বের, কারণ এটি শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি জাতীয় আত্মবিশ্বাসের প্রতীক। এর শক্তি, প্রযুক্তি এবং কৌশলগত মান বাংলাদেশের সমুদ্র সীমা রক্ষায় এক নতুন অধ্যায় সূচনা করেছে। প্রতিটি তরঙ্গের সঙ্গে এটি দেশের সার্বভৌমত্বের বার্তা বহন করে চলে, যেন সমুদ্র জানে যে তার সীমান্তে আছে এক নির্ভীক।